হরে কৃষ্ণ। একটা স্বাভাবিক প্রশ্ন যে মানুষ স্বাভাবিকভাবে এটা জিজ্ঞাসা করেন যে অভিমন্যু অভিমন্যু কেন এত অল্প বয়সে মারা গেলেন, যার পিতা এত বড় ধনুর্ধর, কৃষ্ণ যার মামা, কেন গেলেন? তো এখানে মহাভারত অনুসারে বলছে, যখন দেবতারা সোমকে প্রস্তাব দিলেন যে আমি আমরা যাচ্ছি পৃথিবীতে, তোমার পুত্রকেও পাঠাও, তখন সোমদেব বললেন যে আমার পুত্র খুব প্রিয়, অতএব তাকে বেশি দিন সেখানে রাখা যাবে না। তখন সোমদেব বললেন, এই পুত্র আমার প্রাণ হইতেও প্রিয়তর, অতএব ইহাকে দিতে আমি সম্মতি নহি। তবে যদি তোমরা এই নিয়ম করো, যাহা হইলে প্রিয় পুত্রকে তোমাদিগের হস্তে অর্পণ করিতে পারি। অসুরবধ কেবল দেবগণের কার্য নহে, উহাতে আমাদিগেরও সাহায্য করা কর্তব্য। এই নিমিত্ত অগত্য ইহাকে দিতে স্বীকৃত হইলাম। কিন্তু এই বৎসা পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া চিরকাল থাকিতে পারিবেন না। হে অমরগণ, ইন্দ্রের অংশে পাণ্ডুরাজার অর্জুন নামে অতি প্রতাপশালী যে পুত্র জন্মিবেন, বৎসা তাহারই পুত্র হইবেন। প্রসিদ্ধ অতিরথ গণনায় পরিগণিত হইয়া ষোড়শ বৎসর পৃথিবীতে অবস্থান করিবেন। হে দেবগণ, তোমরা অংশ অবতার হইয়া যে সংগ্রামে অসুর নিপাত করিবে, উহার ষোড়শ বর্ষ বয়সক্রম পূর্ণ হইবার অনতিকাল পূর্বে ওই যুদ্ধ উপস্থিত হইবে। কিন্তু সেই যুদ্ধে কৃষ্ণ ও অর্জুন থাকিবে না। কেবল তোমরা চক্রব্যূহ সংস্থাপন করিয়া অসুরগণের সহিত যুদ্ধ করিবে। আমার এই পুত্র সমস্ত শত্রু পক্ষীয় সৈন্যগণকে বিমুখ করিবেন। ইনি দুর্ভেদ্য ব্যূহ ভেদ করিয়া তন্মধ্যে প্রবেশপূর্বক দিনার্ধ ভাগের মধ্যে সংগ্রাম নিপুণ অতিরথ ও মহারথগণ এবং পক্ষ বিপক্ষীয় চতুরাংশ সৈন্য সমন সদনে প্রেরণ করিবেন। তৎপরে দিবা অবসান সময়ে সংগ্রামে নিহত হইয়া পুনরায় আমার সমীপে আগমন করিবেন। এই কারণের জন্যেই সে ষোলো বছর বয়সে মারা যায়, এটা পূর্ব নির্ধারিত ছিল।